আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আমি আপনাদের সাথে গরু পালনের মৌলিক কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা যারা নতুন উদ্যোক্তা নতুনভাবে শুরু করবেন, কারণ উদ্যোক্তা হওয়া সহজ, এরপরে সেটা টিকিয়ে রাখা বা যে জিনিসটাকে নিয়ে আমি কাজ করব সেই জিনিসটাকে টিকিয়ে রাখা সেটা অনেক কঠিন। তো সেই হিসাবে আমি যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন উদ্যোক্তা হবেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, অথবা আপনারা এটা আমার জন্য মনে করবেন আপনাদের সুবিধার্থে আমি এই কথাগুলো আপনাদের কাছে রাখতেছি, যাতে করে আপনারা প্রতারিত না হন। প্রথমত, আপনি যদি বহু টাকার মালিক হয়ে থাকেন, ঠাস ঠুস করে বড় জাতের কোনো গরু কিনে আপনি সফল হতে পারবেন না, প্রতারিত হবেনই। কারণ কেউ তার ঘরের পালের ভালো গরু বা ভালো দুধ দেনেওয়ালা এমন গরু কেউ বিক্রি করতে চায় না, খুব কম, রেয়ার। সুতরাং আপনাকে বলবে হ্যাঁ দুইটা নেয় 20 কেজি বা 15 কেজি, কিন্তু আপনি বাড়িতে আইনা দেখবেন 2, 4, 3 লাখ 4 লাখ টাকা দিয়ে কিনে আনার পর দেখবেন যেটা দুধ দেয় 5 কেজি বা 3 কেজি 4 কেজি এরকম। তো এগুলো হলো প্রতারিত হওয়া। তো সেই হিসাবে আমি মনে করি যে প্রথমত আপনি যে গরু দিয়ে শুরু করবেন, প্রথমত আপনি শুরু করবেন বকনা গরু দিয়ে, ছোট ভালো পার্সেন্টেজের বকনা দিয়ে শুরু করবেন। ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ একটা সময় এরাই আপনাকে টাকা দিবে। আর একটা কথা মনে রাখবেন, গাছ লাগানোর সাথে সাথেই কিন্তু ফল দেয় না, একে পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, এরপরেই কিন্তু গাছ ফল দেয়। এর পিছনে আপনি সময় দিয়েছেন বিদায় সে কিন্তু আপনাকে একটা সময় ফল দিবে, তখন আপনি সেটা খেতেও পারেন, বিক্রিও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এখন আসুন, আমরা যারাই গরু লালন পালন করব, একের ভিতরে সব নিয়ে আসতে হবে। একের ভিতরে সব যদি আপনি নিয়ে আসতে পারেন, তখনই আপনি এই গরুর সেক্টর থেকে লাভবান হওয়া আপনার জন্য সম্ভব।
প্রথমত আপনি গরু পেলে সফল হতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আপনি নিজেই গরুর সার্বিক সাইড দেখতে হবে। গরুর A to Z যত সাইডগুলো আছে সব সাইড আপনাকে দেখতে হবে। দ্বিতীয়, গরুর প্রাথমিক যে রোগ বালাইগুলো আছে এগুলো ট্রিটমেন্ট জানতে হবে, না হয় ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা চলে যাবে, লাভের কোনো বালাই তখন খুঁজে আর পাবেন না। তৃতীয়, গরুর জন্য ঘাস নিশ্চিত করতে হবে। যদি আপনি ঘাস ছাড়া গরু লালন পালন করতে চান তাহলে আপনি এখান থেকে নাম কি অবস্থায় প্রফিট করতে পারবেন, ওইভাবে আপনি গরু থেকে লাভবান হতে পারবেন না। চতুর্থ, গরুর ঘরে 2-4 দিন পর পর পটাশ হোক বা ব্লিচিং পাউডার হোক, এগুলো দিয়ে ঘরকে জীবাণুমুক্ত করতে হবে। তাহলে আপনি এই গরুর সেক্টর থেকে কিছু আশা করতে পারবেন। শেষ কথা আমি যেটা বলতে চাচ্ছি, গরু জিনিসটা লং সময় এর পিছনে আপনার সময় ব্যয় করতে হবে, এরপরে এর থেকে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি গরু এনেই মনে করেন এখান থেকে আপনি প্রফিট করবেন, লাভ করবেন, তাহলে কস্মিনকালেও সম্ভব না। বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে, বিভিন্ন গরু দেখে, বিভিন্ন মানুষের খপ্পরে পড়ে আপনি গরু কিনবেন, বিদেশ থেকে 2, 4, 5, 10 লাখ টাকা ক্যাশ করে নিয়ে এসে মনে করবেন যে আপনি গরু কিনে আপনি একটা গোয়াল তৈরি করে এখানে উঠাইলেন, বাস আপনি দুধ বেচলেন বা বাছুর পাইলেন, এ দিয়ে আপনার জীবন চলে যাবে। ভাই, এত সহজ না। আপনি গরু যদি পালতে চান, গরু দিয়ে যদি লাভবান হতে চান, গরু সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং আপনাকে এককভাবে পরিশ্রম করতে হবে। ঘাস কাটা থেকে নিয়ে, গরুকে গোসল করা থেকে নিয়ে, গরুর সার্বিক পরিচর্যায় আপনাকে প্রথমে থাকতেই হবে। যদি 2-4টা দিয়ে শুরু করেন, আর যদি আপনি অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে থাকেন, এ সম্পর্কে যদি আপনার সব দিক থেকে জ্ঞান থাকে, সেক্ষেত্রে আপনার হিসাব আলাদা। কিন্তু আমি বলতে চাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা হবেন, কারো প্ররোচনায় না পড়ে, হ্যাঁ, কারণ আমরা হলাম বাংলাদেশ মানুষ, হুজুগে বাঙ্গাল।
একটা জিনিস আমরা মাথায় ঢুকে গেলে মনে করি যে বাস এটা নিয়ে নেমে পড়ি, হয়ে যাবে একটা কিছু। এত সহজ না ভাই। আপনাকে এ সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং এর সাথে থাকতে হবে, এর পরিচর্যা করতে হবে। এরপরে আপনি একটা লং প্রসেস, লং সময়ের পরে এখান থেকে আপনি কিছু আশা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। পাশাপাশি আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের Faruki's Agro পেজ আছে, সেই পেজটাকেও ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।